নমস্কার বন্ধুরা, Saanvi cooking vlog-এর আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মুলো শাক ভাজা রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। গরম ভাতের প্রথম পাতে মুলো শাক ভাজা খেতে অপূর্ব লাগে। তো এইভাবে একবার মুলো শাক ভাজা রেসিপিটা বানিয়ে দেখবেন, আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি মুলো শাকগুলো মুলো থেকে আলাদা করে এইভাবে কেটে ধুয়ে নিয়েছি। মুলো শাকগুলো একটু বেশি পরিমাণে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ মুলো যেহেতু মাটির নিচে হয় সেই জন্য মুলো শাকেও প্রচুর পরিমাণে ধুলোবালি থাকে। তাই একটু বেশি পরিমাণে জল দিয়ে খুব ভালোভাবে শাকগুলো ধুয়ে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় সাইজ করে কেটে নিতে পারেন। এরপর ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। এরপর তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর অ্যাড করে দিতে হবে দুটো শুকনো লঙ্কা আর এক চামচ পরিমাণে গোটা জিরে। এবার শুকনো লঙ্কা আর জিরের একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে, যখন এটা ভালোভাবে ভাজা হয়ে যাবে, এরপর ধুয়ে রাখা শাকটা অ্যাড করে দিতে হবে। শাক দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে অ্যাড করে দেব স্বাদ মতো নুন। আর নুনের পরিমাণটা আপনারা প্রথমে একটু কম রাখবেন, প্রয়োজন হলে আবার পরেও নুনটা অ্যাড করতে পারবেন। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার খুব ভালোভাবে শাকের সঙ্গে মিক্স করে নিতে হবে। এক থেকে দেড় মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর দেখবেন শাক থেকে বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়ে এসেছে আর শাকটাও অনেকটাই কমে গেছে। এইভাবে নাড়াচাড়া করে ঢেকে রেখে দেব এক থেকে দু মিনিটের মতো। এইভাবে যে কোনো শাক একটু ঢেকে দিয়ে ভাজলে খুব সহজেই শাকগুলো নরম হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে, আর খুব কম সময়ে আপনাদের রান্না হয়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। দু মিনিট মতো ঢেকে রাখার পর ঢাকনা সরিয়ে নিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
আমি এইভাবে আরও এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে শাকগুলো ভেজে নেব। এইভাবে এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দেখবেন শাকগুলো বেশ ঝরঝরে হয়ে আসছে। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে শাকগুলো যখন দেখবেন পুরোপুরি জল শুকিয়ে আসছে, তাহলে বুঝবেন মুলো শাক ভাজা একদম রেডি। এরপর আমি এটা একটা পাত্রে নামিয়ে নেব। এইভাবে আপনারা বাড়িতে যে নিত্যদিনে শাক ভাজা হয় ভেজে নিতে পারেন আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি like, comment, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। আর বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে।